আমি সাধারণত
আমি সাধারণত
এমন কিছু বিষয় মাহফিলগুলোতে কথা বলি, এতে আপনাদের কারো কারো যদি অ্যালার্জির চুলকানির উপদ্রব হয় তাহলে দয়া করে আপনারা নিজেরা একটু চিকিৎসার ব্যবস্থা করবেন।
এমন কিছু বিষয় মাহফিলগুলোতে অ্যালার্জির উপদ্রব হয়, তাহলে দয়া করে আপনারা নিজেরা একটু চিকিৎসার ব্যবস্থা করবেন।
আমরা তো আমাদের কথা বলবোই।
আমরা তো আমাদের আমি সাধারণত
আমি সাধারণত এমন কিছু বিষয় মাহফিলগুলোতে কথা বলি যেই বিষয়গুলোর সংশ্লিষ্টতা সমাজ, রাষ্ট্র এবং রাজনীতির সাথে থাকে।
এমন কিছু বিষয় মাহফিলগুলোতে যে বিষয়গুলোর সংশ্লিষ্টতা সমাজ, রাষ্ট্র এবং রাজনীতির সাথে থাকে।
আমার এই কথাগুলোতে আমাদের সমাজের অনেক মানুষ তারা বেজার হন, মনক্ষুণ্ণ হন, কিংবা বলতে গেলে অনেকের গাত্রদাহ হয়।
আমার এই কথাগুলোতে আমাদের সমাজের অনেক মানুষ তারা বেজার হন, মনক্ষুণ্ণ হন, কিংবা বলতে গেলে অনেকের গাত্রদাহ হয়।
কিন্তু আমরা তাদের এই গাত্রদাহ হওয়ার বিষয়টাকে আমাদেরকে উপেক্ষা করতে হয়, কারণ তাদেরকে খুশি করতে গেলে আমাদের এলেম অনুযায়ী, আমাদের জ্ঞান এবং শিক্ষা অনুযায়ী ওই শ্রেণীর লোকদেরকে যদি আমি খুশি করতে যাই তাহলে আমার আল্লাহ নারাজ হবেন।
কিন্তু আমরা তাদের এই গাত্রদাহ হওয়ার বিষয়টাকে আমাদেরকে উপেক্ষা করতে হয়, কারণ তাদেরকে খুশি করতে গেলে আমাদের এলেম অনুযায়ী, আমাদের জ্ঞান এবং শিক্ষা অনুযায়ী ওই শ্রেণীর লোকদেরকে যদি আমি খুশি করতে যাই তাহলে আল্লাহ নারাজ হবে।
তো বাধ্য হয়ে আমাকে আল্লাহকে খুশি করার পথেই আমাকে হাঁটতে হয়, কথা বলতে হয়।
তো বাধ্য হয়ে আমাকে আল্লাহকে খুশি করার পথেই আমাকে কথা বলতে হয়।
এতে আপনাদের কারো কারো যদি অ্যালার্জির চুলকানির উপদ্রব হয় তাহলে দয়া করে আপনারা নিজেরা একটু চিকিৎসার ব্যবস্থা করবেন।
এতে অ্যালার্জির উপদ্রব হয়, তাহলে দয়া করে আপনারা নিজেরা একটু চিকিৎসার ব্যবস্থা করবেন।
আমরা তো আমাদের কথা বলবোই।
আমরা তো আমাদের
সমাজ, রাষ্ট্র এবং রাজনীতি নয়, বরং মানব জীবনের যে কোনো ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি পরিলক্ষিত হবে।
সমাজ, রাষ্ট্র এবং রাজনীতি নয়, বরং মানব জীবনের যে কোনো ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি পরিলক্ষিত হবে।
ওলামায়ে উম্মত সেই বিষয়ে মানুষকে দৃষ্টি আকর্ষণ করবেন, ওলামায়ে উম্মত সেই বিষয়ে মানুষকে কথা বলবেন, তাদেরকে সঠিক পথের দিশা দিবেন।
ওলামায়ে উম্মত সেই বিষয়ে মানুষকে দৃষ্টি আকর্ষণ করবেন, ওলামায়ে উম্মত সেই বিষয়ে মানুষকে কথা বলবেন, তাদেরকে সঠিক পথের দিশা দিবেন।
এটাই ওলামায়ে কেরামের আলেম সমাজের ঐতিহাসিক দায়িত্ব এবং জিম্মাদারি।
এটাই ওলামায়ে কেরামের আলেম সমাজের ঐতিহাসিক দায়িত্ব এবং জিম্মাদারি।
মোহতারাম হাজিরিন,
মোহতারাম হাজিরিন,
আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে পাকের সূরাতুল মায়েদার ছয় নম্বর আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে পাকের সূরাতুল মায়েদার ছয় নম্বর আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি।
এই আয়াতটি একটি ঐতিহাসিক আয়াত,
এই আয়াত একটি ঐতিহাসিক আয়াত,
একটি অনন্য কোরআনে পাকের আয়াত।
একটি অনন্য কোরআনে পাকের আয়াত।
এই ধরনের আয়াত কোরআনে পাকের পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো আসমানি কিতাবে নাজিল করেননি।
এই ধরনের আয়াত কোরআনে পাকের পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি কিতাবে নাযিল করেননি, এমনকি কোরআনে পাকের মধ্যে এরকম আয়াত দ্বিতীয়টি আল্লাহ নাযিল করেননি।
এমনকি খোদ কোরআনে পাকের মধ্যেও এরকম আয়াত দ্বিতীয়টি আল্লাহ নাজিল করেননি। এটি একটি অনন্য আয়াত কোরআনে পাকের।
এটি একটি অনন্য আয়াত কোরআনে পাকের।
এই আয়াত সংক্রান্ত একটি বর্ণনা বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে।
এই আয়াত সংক্রান্ত একটি বর্ণনা বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে।
খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে একদল ইহুদি খলিফা ওমরের কাছে বললেন যে, খলিফা, আপনাদের ধর্মগ্রন্থ কোরআনে পাকের মধ্যে এমন একটি আয়াত রয়েছে, লাউ নাযালাত আলাইনা মাশারাল ইয়াহুদ লাত্তাখাযনা যালিকাল ঈদা।
খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে একদল ইহুদি খলিফা ওমরের কাছে বললেন যে খলিফা, আপনাদের ধর্মগ্রন্থ কোরআনে পাকের মধ্যে এমন একটি আয়াত রয়েছে, লাউ নাযালাত আলাইনা মাশারাল ইয়াহুদ লাত্তাখাযনা ইয়াউমা ঈদা।
আয়াতটি যদি আপনাদের কিতাব কোরআনে নাজিল না হয়ে আমাদের ইহুদিদের ধর্মগ্রন্থ তাওরাত কিতাবে নাজিল হতো, তাহলে আমরা এত গৌরবান্বিত হতাম, আমরা এত আনন্দিত হতাম যে সেই আয়াতের নাজিল হওয়ার দিবসকে আমরা আমাদের ইহুদি ধর্মাবলম্বীদের জন্য জাতীয় উৎসবের দিবস হিসেবে আমরা উদযাপন করতাম।
আয়াতটি যদি নাজিল না হয়ে আমাদের ইহুদিদের ধর্মগ্রন্থ তাওরাত কিতাবে নাজিল হতো, তাহলে আমরা এত গৌরবান্বিত হতাম, আমরা এত আনন্দিত হতাম যে সেই আয়াতের নাজিল হওয়ার দিবসকে আমরা আমাদের ইহুদি ধর্মাবলম্বীদের জন্য জাতীয় উৎসবের দিবস হিসেবে আমরা উদযাপন করতাম।
ইহুদিরা এই আয়াতটাকে, এই আয়াতের মর্ম, এই আয়াতের গভীরতা, এই আয়াতের তাৎপর্য এরকম ভাবে অনুভব করেছিল।
ইহুদিরা এই আয়াতটাকে, এই আয়াতের মর্ম, এই আয়াতের গভীরতা, এই আয়াতের তাৎপর্য এরকম ভাবে অনুভব করেছিল।
খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক যখন জিজ্ঞাসা করলেন কোন আয়াত, তখন তারা সূরা মায়েদার এই ছয় নম্বর আয়াতের উদ্ধৃতি দিল।
খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক যখন জিজ্ঞাসা করলেন কোন আয়াত, সূরা মায়েদার ছয় নম্বর আয়াতের উদ্ধৃতি দিল।
খলিফা হযরত ওমর তার প্রতি উত্তরে বললেন যে দেখো, তোমাদের মধ্যে আর আমাদের মধ্যে এটা যেমন একটা পার্থক্য যে আমাদের ধর্মগ্রন্থে এই জাতীয় একটি আয়াত আছে, তোমাদের ধর্মগ্রন্থে নাই, ঠিক এরকম আরেকটি পার্থক্য এটাও যে তোমরা তো নিজেদের পক্ষ থেকে সেই দিবসটাকে জাতীয় উৎসবের দিবস হিসাবে উদযাপন করতে আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় উম্মতে মুহাম্মাদিয়ার উপর যেই দয়া আর অনুগ্রহ করেছেন, সেটা হলো এই যে আমাদের জন্য উৎসবের দিবস বানানোর প্রয়োজনীয়তা আল্লাহ অবশিষ্ট রাখেননি, বরং একটা দিবস, একটা দিন যতভাবে মহিমান্বিত হতে পারে, সমস্ত মহিমাগুলোকে আল্লাহ পাক একটা দিবসের মধ্যে একত্রিত করে তারপর সেই দিবসটাকে আল্লাহ নির্বাচন করেছেন এই আয়াতটা নাজিল করার জন্য।
হযরত ওমর প্রতি উত্তরে বললেন যে দেখো, তোমাদের মধ্যে আর আমাদের মধ্যে এটা যেমন একটা পার্থক্য যে আমাদের ধর্মগ্রন্থে এই জাতীয় একটি আয়াত আছে, তোমাদের ধর্মগ্রন্থে নাই, এরকম আরেকটি পার্থক্য এটাও যে তোমরা তো নিজেদের পক্ষ থেকে সেই দিবসটাকে জাতীয় উৎসবের দিবস হিসেবে উদযাপন করতে আল্লাহ রাব্বুল আলামিন আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় উম্মতে মুহাম্মাদিয়ার উপর যে দয়া অনুগ্রহ করেছেন সেটা হলো এই যে আমাদের জন্য উৎসবের দিবস বানানোর প্রয়োজনীয়তা আল্লাহ অবশিষ্ট রাখেননি, বরং একটা দিবস, একটা দিন যতভাবে মহিমান্বিত হতে পারে সমস্ত মহিমাগুলোকে আল্লাহ পাক একটা দিবসের মধ্যে একত্রিত করে তারপর সেই দিবসটাকে আল্লাহ নির্বাচন করেছেন এই আয়াতটা নাজিল করার জন্য।
সপ্তাহের সাতটা দিন, এই দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিবস হলো জুমার দিন।
সপ্তাহের সাতটা দিন, এই দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিবস হলো জুমার দিন।
সপ্তাহে সাত দিনে সেরা দিন হলো কি?
সপ্তাহে সাত দিনে সেরা দিন হলো কি?
জুমার দিন।
জুমার দিন।
বছরের তিনশো পঞ্চান্ন, ষাট বা পঁয়ষট্টি দিন, এই সারা বছরের সমস্ত দিবসগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিবস হলো ইয়াউমে আরাফা।
বছরের তিনশো পঞ্চান্ন, ষাট বা পঁয়ষট্টি দিন, এই সারা বছরের সমস্ত দিবসগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিবস হলো ইয়াউমে আরাফা।
খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ইয়াউমু আরাফাতা।
খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ইয়াউমু আরাফাতা।
বছরের সমস্ত রাতগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত যেমন লাইলাতুল কদর, দিবসগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিবস হলো জিলহজ মাসের নয় তারিখ ইয়াউমে আরাফা।
বছরের সমস্ত রাতগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত যেমন লাইলাতুল কদর, দিবসগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিবস হলো জিলহজ মাসের নয় তারিখ ইয়াউমে আরাফা।
তো একদিকে সপ্তাহের সাত দিনের সেরা দিন, আরেকদিকে বছরের তিনশো ষাট দিনের মধ্যে সেরা দিন, আর এই দুই সেরা যখন একত্রিত হয় তখন সেটা হয়ে যায় সেরাদের সেরা।
একদিকে দিনের সেরা দিন, আরেকদিকে বছরের তিনশো ষাট দিনের মধ্যে সেরা দিন, আর এই দুই সেরা যখন একত্রিত হয় তখন সেটা হয়ে যায় সেরাদের সেরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের এই আয়াতটি যেই দিন নাজিল করেছেন সেই দিন একই সাথে সপ্তাহের সেরা দিন জুমার দিনও ছিল, বছরের সেরা দিন ইয়াউমে আরাফা আরাফার দিনও ছিল।
রব্বুল আলামিন কোরআনে পাকের এই আয়াতটি যেই দিন নাজিল করেছেন সেই দিন একই সাথে সপ্তাহের সেরা দিন জুমার দিনও ছিল, বছরের সেরা দিন ইয়াউমে আরাফা, আরাফার দিনও ছিল।
শুধু তাই নয়, বরং ইসলামী ইতিহাসের
শুধু তাই নয়, বরং ইসলামী ইতিহাসের
একটি অনন্য ঘটনা, একটি অসাধারণ দৃষ্টিনন্দন এক ঘটনা
একটি অনন্য ঘটনা, একটি অসাধারণ দৃষ্টিনন্দন এক ঘটনা,
আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের তেইশ বছর জীবনে যতটুকু মেহনত করে যে নুরানি সাহাবায়ে কেরামের জামাত তৈরি করেছিলেন, তাদের সকলকে একত্রিত করে আল্লাহর নবী যে বছর বিদায় হজ করলেন, সেই বিদায়ী হজে নবীজির সঙ্গে সমস্ত সাহাবায়ে কেরামের জামাত হজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো আরাফার ময়দানের উকুফ করা।
আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেইশ বছর জীবনে যতটুকু মেহনত করে যে নুরানি সাহাবায়ে কেরামের জামাত তৈরি করেছিলেন, তাদের সকলকে একত্রিত করে আল্লাহর নবী যে বছর বিদায় হজ করলেন, বিদায়ী হজে নবীজির সঙ্গে সমস্ত সাহাবায়ে কেরামের জামাত হজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো আরাফার ময়দানের উকুফ করা।
আল্লাহর নবী তখন সকল সাহাবীদেরকে নিয়ে আরাফার ময়দানে উকুফরত ছিলেন এবং শুধু আরাফার মাঠের সাধারণ জায়গা নয়, জাবালে রহমতের মধ্যে আল্লাহ পাক আল্লাহ রসুল অবস্থান করতেছিলেন।
আল্লাহর নবী তখন সকল সাহাবীদেরকে নিয়ে আরাফার ময়দানে উকুফরত ছিলেন। সাধারণ জায়গা নয়, জাবালে রহমতের মধ্যে আল্লাহ পাক আল্লাহ রাসূল অবস্থান করতেছিলেন।
তিনি জাবালে রহমতে অবস্থানরত অবস্থায় নবী জীবনের তেইশ বছরের সোনালী সময় সারা নবুয়তের জীবনের অর্জিত সকল সাহাবী তার সকল সুফলগুলো তার চোখের সামনে।
জাবালে রহমতে অবস্থানরত অবস্থায় নবী জীবনের তেইশ বছরের সোনালী সময় সারা নবুয়তের জীবনের অর্জিত সকল সাহাবী তার সকল সুফলগুলো তার চোখের সামনে।
এমন একটি বিজয়ের ঐতিহাসিক সময়ে, মহিমান্বিত এক সময়, যে সময় স্বয়ং আল্লাহর নবীর জীবনেও এর আগে আসে নাই, এর পরেও আসেনি।
এমন একটি বিজয়ের ঐতিহাসিক সময়ে, মহিমান্বিত এক সময়, যে সময় স্বয়ং আল্লাহর নবীর জীবনে এর আগে আসে নাই, পরেও আসেনি।
আল্লাহর নবীর জীবনে ইসলাম বিজয়ী হওয়ার পরে নবীজি শুধুমাত্র একবারই হজ করেছেন, আর সেই হজের চূড়ান্ত এবং মোক্ষম সময় আরাফার ময়দানে জাবাল রহমতে অবস্থানরত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন একদিকে জুমার দিন একত্রিত করলেন, আরাফার দিন একত্রিত করলেন, বিদায় হজকে একত্রিত করলেন, উরু আরাফার উকুফকে সেখানে একত্রিত করলেন, আর এই সবগুলোকে নিয়ে আল্লাহ পাক জাবাল রহমতের মধ্যে একত্রিত করে সেই বিশ্ব ইতিহাসের দৃষ্টিনন্দন এক গোল্ডেন মোমেন্ট, এক স্বর্ণালী মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে সেই সময়টাকে মহিমান্বিত করলেন যে পৃথিবীর ইতিহাসে এমন মহিমান্বিত মুহূর্ত এর পূর্বেও কোনোদিন আসে নাই, কিয়ামত পর্যন্ত আসা সম্ভব নয়।
আল্লাহর নবীর জীবনে ইসলাম বিজয়ী হওয়ার পরে নবীজি শুধুমাত্র একবারই হজ করেছেন, আর সেই হজের চূড়ান্ত এবং মোক্ষম সময় আরাফার ময়দানে জাবাল রহমতে অবস্থানরত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন একদিকে জুমার দিন একত্রিত করলেন, আরাফার দিন একত্রিত করলেন, বিদায় হজকে একত্রিত করলেন, উকুফকে সেখানে একত্রিত করলেন, আর এই সবগুলোকে নিয়ে আল্লাহ পাক জাবাল রহমতের মধ্যে একত্রিত করে সেই বিশ্ব ইতিহাসের দৃষ্টিনন্দন এক গোল্ডেন মোমেন্ট, এক স্বর্ণালী মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে সেই সময়টাকে মহিমান্বিত করলেন, পৃথিবীর ইতিহাসে এমন মহিমান্বিত মুহূর্ত এর পূর্বেও কোনোদিন আসে নাই, পর্যন্ত আসা সম্ভব নয়।
সেই মহিমান্বিত মুহূর্তেই আল্লাহ পাক কোরআনে পাকের এই ঐতিহাসিক আয়াতটি অবতীর্ণ করেছে।
সেই মহিমান্বিত মুহূর্তেই কোরআন পাকের ঐতিহাসিক আয়াতটি অবতীর্ণ করেছে।
খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জবাব দেওয়ার মাধ্যমে ইহুদিদের কাছে পয়গাম পৌঁছে দিলেন যে তোমরা যেরকম জানো এই আয়াতের তাৎপর্য, আমরাও এই আয়াতের তাৎপর্য সম্পর্কে সমানভাবে অবগত আছি।
খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জবাব দেওয়ার মাধ্যমে ইহুদিদের কাছে পয়গাম পৌঁছে দিলেন যে তোমরা যেরকম জানো এই আয়াতের তাৎপর্য, আমরা এই আয়াতের তাৎপর্য সম্পর্কে সমানভাবে অবগত আছি।
তবে দুঃখ এবং পরিতাপের বিষয়, সে যুগের মুসলমান তো অবহিত ছিল, সে যুগের ইহুদিরাও অবহিত ছিল, আজকের যুগের ইহুদিরাও অবহিত আছে।
তবে দুঃখ এবং পরিতাপের বিষয়, সে যুগের মুসলমান অবহিত ছিল, সে যুগের ইহুদিরা অবহিত ছিল, যুগের ইহুদিরা অবহিত আছে।
তবে দুর্ভাগ্যজনকভাবে আজকের যুগের মুসলমানরা সেভাবে সে ব্যাপারে সম্পূর্ণ গাফিল এবং তারা গাফলতের ঘুমে বিভোর।
তবে দুর্ভাগ্যজনকভাবে আজকের যুগের মুসলমানরা সেভাবে সে ব্যাপারে সম্পূর্ণ গাফিল এবং তারা গাফলতের ঘুমে বিভোর।
মুসলমানদের খবর নাই কোন সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঘরে সঞ্চিত রেখেছে।
মুসলমানদের খবর নাই কোন সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঘরে সঞ্চিত রেখেছে।
আমাদের দায়িত্ব আর কর্তব্য হলো ঘুমন্ত এই মুসলিম জাতিকে একটু জাগিয়ে তোলা, ঘুমন্ত এই মুসলিম জাতিকে জাগ্রত করে তোলা।
আমাদের দায়িত্ব আর কর্তব্য হলো ঘুমন্ত এই মুসলিম জাতিকে একটু জাগিয়ে তোলা, ঘুমন্ত এই মুসলিম জাতিকে জাগ্রত করে তোলা।
এটাই হলো আমাদের ঐতিহাসিক জিম্মাদারি।
এটাই হলো আমাদের ঐতিহাসিক জিম্মেদারি।